লোকসভা ভোট চলাকালীনই আইনি বিপাকে পড়লেন ডিএমকে কর্ণধার করুণানিধির স্ত্রী, কন্যা এবং দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা এ রাজা। এদের তিনজনের বিরুদ্ধে চার্জশিট আনল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। চার্জশিটে অভিযোগ, ডিএমকে নিজস্ব টিভি চ্যানেলকে ঘুরপথে দুশো কোটি কালো টাকা দিয়েছিল একটি প্রাইভেট সংস্থা, যার সঙ্গে জড়িত ছিলেন করুণানিধি কন্যা কানিমোঝি, স্ত্রী দয়ালু আম্মাল এবং এ রাজাও। প্রধানমন্ত্রী মনমোহন সিং ভুগছেন বিশেষ চোখের রোগ মায়োপিয়ায়, এমনটাই মন্তব্য করলেন বিজেপির বর্ষিয়ান নেতা অরুণ জেটলি। মনমোহনজি দেশ জুড়ে মোদি হাওয়া দেখতে পাচ্ছেন না বলে যে মন্তব্য করেছিলেন, তারই প্রত্যুত্তরে ওই চোখের রোগের প্রসঙ্গ তুললেন জেটলি। সেই সঙ্গে জেটলি বলেন, যদি সংবাদ মাধ্যমেরই সৃষ্ট মোদি হাওয়া হতো তবে দেশ জুড়ে নরেন্দ্র মোদী এত জনপ্রিয় হতেন না, আর নির্বাচনী জনসভাগুলিতে ওভাবে ভিড় উপচেও পড়ত না। ধর্ষণের অভিযোগে এবার গ্রেপ্তার হলেন বলিউডের অভিনেতা ইন্দর কুমার। পুলিশ সূত্রে খবর, বাইশ বছর বয়সী এক উঠতি মডেলকে অভিনয় সুযোগ করে দেওয়ার টোপ দিয়ে বেশ কয়েকদিন নিজের বাড়িতে তাকে থাকতে দেন। সে সময় ওই মেয়েটির সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে বলে অভিযোগ। পরে মুম্বাইয়ের ভার্সোভা থানায় ওই মডেল ইন্দর কুমারের বিরুদ্ধে ধর্ষণ ও মারধরের অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেফতার করা হয়। প্রসঙ্গত, ইন্দর কুমারের স্ত্রী পল্লবীও থানায় এসে স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপারে অভিযোগ দায়ের করেন। সীমান্ত অঞ্চলে ঘাঁটি গেড়ে থাকা মাওবাদীদের গ্রেফতার করতে এবার পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে যৌথ অভিযান করার পরিকল্পনা করেছে ঝাড়খণ্ড পুলিশ। ঝাড়খণ্ড পুলিশের ডিজি রাজীব কুমার জানিয়েছেন, দুমকায় অতিরিক্ত তিন কোম্পানি পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে মাওবাদীদের চাপে রাখতে। প্রসঙ্গত, বৃহস্পতিবারই বীরভূম সীমান্ত লাগোয়া অঞ্চল দুমকায় মাওবাদী হামলায় প্রাণ হারিয়েছেন নিরাপত্তা কর্মী ও ভোট কর্মী মিলিয়ে মোট আট জন। ওই ঘটনার পরেই ঝাড়খণ্ড পুলিশ এ রাজ্যের পুলিশের সাথে যৌথ অভিযানের সিদ্ধান্ত নিয়েছে। গত মরশুমের ভারতের বর্ষসেরা ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিনকে এবার অর্জুন পুরস্কারের জন্য মনোনীত করে নাম পাঠালো ভারতীয় ক্রিকেট বোর্ড। বিসিসিআই এর পক্ষ থেকে গেম ডেভেলপমেন্টের জেনারেল ম্যানেজার রত্নাকর শেঠি ওই কথা জানিয়ে বলেন, অশ্বিনের মধ্যে যোগ্যতা আছে অর্জুন পুরস্কার পাওয়ার। উল্লেখ্য, দু হাজার তেরোতে ভারতীয় ব্যাটসম্যান বিরাট কোহলি অর্জুন পুরস্কার পেয়েছিলেন। শেষ অবধি সম্পর্ক বিচ্ছেদেরই সিদ্ধান্ত নিলেন রাহুল ও ডিম্পি মহাজন। চার বছরের বৈবাহিক সম্পর্কের ইতি টানতে চলেছেন তাঁরা, এমনটাই শোনা যাচ্ছে। টিভির পর্দায় এক রিয়ালিটি শোয়ে অংশ নিয়ে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হলেও রাহুল ডিম্পির রিয়াল লাইফ খুব একটা সুখের ছিল না বলেই খবর। এখন তাই সেই অশান্তির বৈবাহিক সম্পর্ক থেকে বেরিয়ে আসতে ডিভোর্স কেস ফাইল করেছেন রাহুল ও ডিম্পি। সূত্রের খবর, ডিম্পি বর্তমানে দুবাইয়ের এক ব্যবসায়ীর সঙ্গে প্রেম বন্ধনে আবদ্ধ। পাশাপাশি রাহুল মহাজনও এক উঠতি অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন।